সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
প্রখ্যাত চিত্রনায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যুর ঘটনায় এক নতুন মোড় নিয়েছে, যেখানে মামলার একজন আসামি রেজভী আহমেদ ওরফে ফরহাদের চাঞ্চল্যকর জবানবন্দিতে উঠে এসেছে এক পরিকল্পিত হত্যাকাণ্ডের বিস্তারিত বিবরণ। তার এই জবানবন্দি অনুযায়ী সালমান শাহ আত্মহত্যা করেননি, বরং এটি ছিল একটি সুপরিকল্পিত হত্যা। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগ উঠেছে সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি, চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, সালমানের স্ত্রী সামিরা এবং আরও কয়েকজনের বিরুদ্ধে। আসামি রেজভী আহমেদের জবানবন্দি অনুযায়ী সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য তার শাশুড়ি লতিফা হক লুসি কিলার ভাড়া করেন। হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বাড়ি। কিলারদের সঙ্গে ১২ লাখ টাকায় চুক্তি হয় বলে অভিযোগ। জবানবন্দিতে রেজভী আরও বলেন যে সালমানের ঘনিষ্ঠ বন্ধু ডনের সঙ্গে সালমানের স্ত্রী সামিরার গোপন সম্পর্ক ছিল। অন্যদিকে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন সম্পর্ক বিদ্যমান ছিল। এই সম্পর্কগুলোই হত্যাকাণ্ডের মূল মোটিভ হিসাবে কাজ করেছে বলে দাবি করা হয়েছে। রেজভী তার জবানবন্দিতে জানান যে পরিকল্পনা অনুযায়ী ঘটনার আগের দিন ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর রাতে ডন, ডেভিড, ফারুক, জাভেদ, রেজভী নিজে এবং আরও দুইজন সাত্তার ও সাজু গুলিস্তানের একটি বারে মিলিত হন। সেখানে ফারুক সামিরার মায়ের কাছ থেকে পাওয়া ২ লাখ টাকা নিয়ে আসেন। কথা ছিল মোট ১২ লাখ টাকা দেওয়া হবে, যার মধ্যে ৬ লাখ টাকা কাজের আগে ও ৬ লাখ টাকা কাজের পরে। পরে আরও ৪ লাখ টাকা আনা হয়। এরপর তারা প্লাস্টিকের দড়ি, সিরিঞ্জ ও রিভলভার গুছিয়ে নেন। হত্যাকাণ্ডের রাতে শুটিং শেষে রাত ২:৩০টার দিকে ডন, ডেভিড ও ফারুক সালমান শাহর বাসায় যান। সেখানে দারোয়ান তাদের বাধা দেননি, কারণ তাদের নিয়মিত যাতায়াত ছিল। লিফটে ওঠার আগে রুবি নামের এক মেয়ের রুমে ডন নক করলে রুবি দরজা খোলেন এবং আজিজ মোহাম্মদ ভাই বাথরুম থেকে বেরিয়ে আসেন। এরপর আজিজ মোহাম্মদ ভাই চতুর্থ তলায় নেমে যান এবং বাকিরা ১১ তলায় সালমানের বাসায় প্রবেশ করেন, যা দরজা আগে থেকে চাপানো ছিল। বাসায় ঢুকে তারা সালমানকে বেডরুমে শোয়া অবস্থায় দেখতে পান। সে সময় সামিরা সেখানে ছিলেন না। ডন, ডেভিড, জাভেদ ও ফারুক সালমানের ওপর ঝাঁপিয়ে পড়েন। ফারুক পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে দেন, যিনি তা সালমানের নাকে চেপে ধরেন। ডন সালমানের বুকের ওপর বসে ফারুককে আজিজ মোহাম্মদ ভাইকে ডাকতে বলেন। আজিজ মোহাম্মদ ভাই আসার পর সামিরার মাও ড্রেসিং রুম থেকে বেরিয়ে আসেন। ধস্তাধস্তির এক পর্যায়ে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে ডেভিড তার পা বাঁধেন। আজিজ ভাই ডনকে ইঞ্জেকশন দিতে বললে সামিরা তার মায়ের সাহায্যে তা পুশ করেন, যার ফলে সালমান নিস্তেজ হয়ে পড়েন। জবানবন্দি অনুযায়ী ইঞ্জেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই সালমানের ঘাড়ের ওপর একটি ফ্যান ছুঁড়ে মেরেছিলেন। এরপর একটি মই ব্যবহার করে আজিজ মোহাম্মদ ভাই সিলিং ফ্যানের সঙ্গে দড়ি বাঁধেন।
রেজভি, সামিরা ও সামিরার মা এতে সহযোগিতা করেন। পরে সালমানের বুকে উঠে গলায় চাপ দিয়ে তার নিঃশ্বাস পরীক্ষা করা হয়। এরপর আত্মহত্যা প্রমাণ করার জন্য লাশটি যেন ঝুলন্ত অবস্থা থেকে খোলা হয়েছে তা দেখানোর জন্য দড়িটি খানিকটা ঝুলিয়ে রাখা হয়। সালমানকে তেল মালিশ করা হয় এবং কাপড় ভিজিয়ে তার শরীরে রাখা হয়। ঘটনার পর সবাই যে যার মতো চলে যান। রেজভি ফরিদপুর চলে যান। কিছুদিন পর ডনের সঙ্গে ঢাকায় দেখা হলে ডন তাকে জানান যে আজিজ মোহাম্মদ ভাই সব ঠান্ডা করে দিয়েছেন এবং দুশ্চিন্তার কিছু নেই। রেজভি আরও জানান, ১৯৯৭ সালে ৪ জুলাই ডন ও ডেভিড তার বাড়িতে এসে বলেন যে মামলাটি আবার নাড়া দিয়েছে এবং তাদের সাহায্য করতে হবে। তারা রেজভিকে প্রয়াত চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেনিন সেজে সালমানের বাবা মায়ের বাসায় যেতে বলেন। এরপর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করে সালমান হত্যা মামলা প্রত্যাহার করার পরিকল্পনা করা হয়। তবে লেনিন সেজে যাওয়ার সময় রেজভি ধরা পড়েন। আসামি রেজভি আহমেদ ছাড়াও এ ঘটনায় আসামি রুবিও এটি একটি হত্যাকাণ্ড বলে স্বীকার করেন। আদালতের পর্যবেক্ষণে বলা হয়েছে, রেজভি আহমেদের দোষ স্বীকারোক্তি অবজ্ঞা করার আইনগত কোনো সুযোগ নেই। তিনি জবানবন্দিতে সালমান শাহকে হত্যা করার কথা বলেছেন, কিন্তু এ স্বীকারোক্তির পরও পুলিশ কর্তৃক সালমান শাহকে হত্যার অভিযোগে এজাহার দায়ের করা হয়নি। এ জবানবন্দি সালমান শাহর মৃত্যু রহস্যের নতুন দিগন্ত উন্মোচন করেছে। বন্ধুরা, বিচার না হয় পরে হবে, তার আগে বিশেষ করে ডন ও সামিরার দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া উচিত নয় কি? কারণ এখন যে পরিস্থিতি, তারা তো যে কোনো সময় পালিয়ে যেতে পারে। কি বলেন আপনারা? জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।